হ্যালো, আমি শিপ্রা, তোমাদের জন্য আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট রইল। এই যে একটি টবে গাছ লাগানো ছিল, তো সেই গাছটি তুলে ড্রাগন গাছ লাগাবো টবটিতে। সেই জন্যই মাটিটি বার করতে গিয়ে টবটি ভেঙে গেল। প্লাস্টিকের টব যেহেতু অনেক পুরনো হয়ে গেছিলো, আর প্লাস্টিকের টবগুলো বেশি দিন যায় না। তো মাটিটি বার করে নিলাম, আর শিকড়ে মাটিটিকে কিভাবে জাপটিয়ে রেখেছে। মাটিটিকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু শিকড় এতটাই শক্ত হয়ে গেছিলো যে সেটার হাত দিয়ে ছাড়ানো সম্ভব হলো না। তো তারপর নিলাম একটি পাটকুটি। তো পাটকুটি দিয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে চেষ্টা করে করে কী বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ খুব অল্প পরিমাণে মাটি ছাড়ছিল, আর অনেকটা যেহেতু সময় লাগছিল সেই জন্য আর হাতে করে বা পাটকুটিতে করে কোনো কিছু করেই সম্ভব হলো না। তো তারপর নিচে গিয়েছিলাম, নিচে থেকে নিয়ে আসলাম একটা দা। তো শেষমেশ এই দা দিয়ে কি কতটা হয় সেটাই দেখবার ছিল। তো এই যে দেখো, দা দিয়ে করতে লেগেছি, মাটি কাটতে লেগেছি, যেহেতু শিকড়টার জন্য বারবার এরকম হচ্ছিল। তো অবশেষে শিকড় দিয়ে মাটি কাটতে কাটতে, দা যেহেতু এনেছি সেহেতু কাটা হয়ে যাবে, তো শিকড় দিয়ে অবশেষে পুরো মাটিটা আমি কেটে ফেলতে পেরেছি। তো এই যে দেখো, তো তারপর শিকড়গুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো শিকড়গুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা প্যাকেটে রাখবো, যেহেতু ড্রাগন গাছটা আমি আমার ওই বাড়িতে নিয়ে যাব সেই কারণেই তো প্যাকেটের মধ্যে রাখবো। আর এই যে শিকড়গুলো ছাড়িয়ে নিচ্ছিলাম যেন এগুলো ঘাস আবার না হয়। তো এই যে কালো প্যাকেটটার মধ্যে রাখবো মাটিগুলো। তো মাটিগুলো রাখার পর ড্রাগন গাছটা ওই যে পাশেই তোমরা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ড্রাগন গাছ। গাছটা ছোট হলেও কিন্তু এই বছর গাছটা একটা ড্রাগন ফলও ধরেছিল, বিনা যত্নেই বলতে পারো। এমনি লাগিয়ে দিয়েছিলাম গাছটা, আমি মামার বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম। তো সবাই যেহেতু ড্রাগন গাছ লাগাচ্ছিলো, সবারই বাড়িতে এখন কম বেশি ড্রাগন গাছ আছে বলাই চলে। তোমরা যারা ভিডিওটা দেখছো, কাদের কাদের বাড়িতে ড্রাগন গাছ আছে আমাকে জানাবে কিন্তু, আর কাদের কাদের ড্রাগন গাছে ফল ধরে সেটাও জানিও। আমার গাছটা এক বছরও হয়নি মনে হয় লাগানো, তার মধ্যেই ড্রাগন ফল হয়েছিল। আর আমি সেরকম কোনো যত্নও করি না, এই যে যেভাবে লাগানো আছে দেখছো তোমরা পাশে ড্রাগন গাছটা, ওইভাবেই লাগানো থাকে। আর আমার মা যেহেতু জল টল দেয় মাঝে মধ্যে, কোনো সার বা কোনো কিছুই দেওয়া হয় না, যেহেতু ফল হয়েছে সেই জন্য একটু যত্ন হবে হয়তো এইবার। তো তারপরে আমার মাটি পড়া কমপ্লিট হয়ে গেল। এবার ড্রাগন গাছ থেকে একটা ডাল ভেঙে নেব, দিয়ে লাগিয়ে নেব। এই যে এই ডালটা, এবার এই ডালটা ভেঙে লাগাবো, হবে কি না হবে সেটাও তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। বিনা যত্নেতেই বেশি বেড়ে ওঠে বলে না মানুষ, বেশি ভালোবাসা বেশি যত্ন যাকে করা হয় সেই, কে যেন একটা কথা আছে সেরকমই। তো এরা এই ড্রাগন গাছটা আমার কোনো যত্ন ছাড়া এমনি হয়ে গেছে। তো দেখা যাক এবার ড্রাগন গাছটা লাগালাম, এই ড্রাগন গাছগুলো হয় কি না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা লাগালাম, তো তারপর আরেকটাও লাগাবো, তো সেটা একটুখানি কেটে দেবো। আর ড্রাগন গাছটা যে কাটি সেরকম না, ছোটো যেহেতু সেই কারণে। তো এই যে দেখো এই ডালটাও লাগাচ্ছি, তো দুটো ডাল লাগাবো মোট মিলে। তো ততক্ষণ আমি গাছটা লাগিয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে।